Hello everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরা আলোচনা করছিলাম 2023 এবং 24-এর মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে। এর আগে আমরা একটি ভিডিওতে 2023 এবং 24-এর মোস্ট ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ডস এবং অনার্স এর ওপরে যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আসে সেটা নিয়ে আলোচনা করেছি। এটা সেই ক্লাসেরই সেকেন্ড পার্ট। তোমরা যারা ফার্স্ট বা এর আগের ক্লাসটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিও। এই দুটো ভিডিও কমপ্লিট করে দেখলে আশা করি অ্যাওয়ার্ডস এবং অনার্সের উপরে যে সমস্ত প্রশ্নগুলো কারেন্ট অ্যাফেয়ার্সে আপকামিং এক্সামগুলোতে আসতে চলেছে সেখানে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো চলো দেরি না করে প্রথম প্রশ্নে চলে আসি। প্রথম প্রশ্ন হচ্ছে, কোন ফিল্ম বাফটা অ্যাওয়ার্ডস 2024-এ সেরা চলচ্চিত্র পুরস্কার জিতেছে? এর উত্তর হচ্ছে ওপেনহাইমার। ওপেনহাইমার বাফটা অ্যাওয়ার্ডস 2024 জিতেছে। শুধু তাই নয়, ওপেনহাইমার গোল্ডেন গ্লোব এবং অস্কারেও কিন্তু তোমার প্রথম পুরস্কার জিতেছে এবং এই তিনটে ক্ষেত্রে উত্তর একই, ওপেনহাইমার গোল্ডেন গ্লোবেও তাই। বাফতা অ্যাওয়ার্ড, বাফতা অ্যাওয়ার্ডের ফুল ফর্ম হলো British Academy and of Film and Television Award এবং এই অ্যাওয়ার্ডটাও জিতেছে। তার সাথে সাথে অস্কারও কিন্তু ওপেনহাইমার জিতেছে। সুতরাং এটা মনে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। সেকেন্ড প্রশ্নে চলে আসি। সেকেন্ড প্রশ্ন হচ্ছে, গ্র্যামি অ্যাওয়ার্ড 2024-এ কোন গানটি album of the year award জিতেছে? এর উত্তরে আসার আগে আমরা দেখে নিই গ্র্যামি পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়। গ্র্যামি পুরস্কার দেওয়া হয় মিউজিক্যাল অ্যাওয়ার্ডসে, অর্থাৎ মিউজিক সংক্রান্ত ক্ষেত্রে গ্র্যামি পুরস্কার দেওয়া হয়। আর এবছর গ্র্যামি পুরস্কার যেটা যারা যারা জিতেছে বছরের সেরা রেকর্ড হিসাবে ফ্লাওয়ার্স যার সুরকার বলতে পারো মাইলি সাইরাস, এবং সেকেন্ড যে পুরস্কারটা সেটা হলো বছরের সেরা অ্যালবাম। বছরের সেরা অ্যালবাম হয়েছে মিডনাইট, টেলর সুইফটের একটি অ্যালবাম, এবং বছরের সেরা গান হয়েছে what was I made for. তো এই তিনটে পুরস্কার তোমাকে গ্র্যামি থেকে মাথায় রাখতে হবে। এছাড়া সেরা গ্লোবাল মিউজিক অ্যালবাম পেয়েছে শঙ্কর মহাদেবন এবং আমাদের জাকির হোসেনের শক্তি ব্যান্ড, এটা সেরা গ্লোবাল মিউজিক অ্যালবামের তকমা পেয়েছে। তো এই চারটি গুরুত্বপূর্ণ পুরস্কার তোমাদেরকে মাথায় রাখতে হবে গ্র্যামি পুরস্কার সম্পর্কে। গ্র্যামি পুরস্কার, তাহলে যে প্রশ্নটা রয়েছে আমাদের যে অ্যালবাম অফ the year, আমরা বুঝতে পারলাম অ্যালবাম অফ the year কে পেয়েছে, মিডনাইট। মিডনাইট এইটি পেয়েছে album of the year award. এছাড়া আরও বলে রাখি, প্রথম যিনি ভারতীয় হিসাবে গ্র্যামি পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন পণ্ডিত রবিশঙ্কর। রবিশঙ্কর 1968 সালে গ্র্যামি পুরস্কার পেয়েছিলেন। আর ভারতীয় মহিলার যদি কথা বলে যিনি গ্র্যামি পুরস্কার পেয়েছিলেন তিনি হলেন তানভি শাহ। তানভি শাহ প্রথম মহিলা ভারতীয় বিজয়ী যিনি কিনা গ্র্যামি অ্যাওয়ার্ডস পেয়েছিলেন। এখন এই যে গ্র্যামি অ্যাওয়ার্ডসে এইটা তো আমরা মাথায় রাখবই যে শঙ্কর মহাদেবন এবং জাকির হোসেনের শক্তি ব্যান্ড তারা মিউজিক্যাল অ্যালবাম হিসাবে গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছে। তার সাথে এই যে তিনটে, প্রথম যে তিনটের কথা বললাম, যেখানে বছরের সেরা গান হিসাবে what was I made for, সেরা অ্যালবাম মিডনাইট এবং সেরা রেকর্ড ফ্লাওয়ার্স, এগুলো কি করে মাথায় রাখবে? তো এর একটা ছোট্ট ট্রিক্স তোমাদেরকে বলে দিই। তোমরা জানো সাদা ফুল সাধারণত রাতের দিকে ফোটে, তো আমরা এইভাবে মাথায় রাখবো হোয়াইট ফ্লাওয়ার্স তোমার blossom in midnight, white flowers blossom in midnight. তো হোয়াইট ফ্লাওয়ার থেকে আমরা মাথায় রাখবো what was I made for, flowers থেকে আমরা মাথায় রাখবো এই যে মাইলি সাইরাসের ফ্লাওয়ার্স, এটি সেরা রেকর্ডের তকমা পেয়েছে, এবং মিডনাইট থেকে আমরা মাথায় রাখবো মিডনাইট অ্যালবামটি, টেলর সুইফটের মিডনাইট অ্যালবামটি সেরা অ্যালবামের তকমা পেয়েছে। ঠিক আছে, ওকে, চলো আমরা চলে আসি সেকেন্ড প্রশ্ন আমাদের হয়ে গেল। এর পরের প্রশ্ন আমরা চলে আসি। পরের প্রশ্ন বলছে, সম্প্রতি কোন দেশ এআই চালিত পথ নিরাপত্তা উদ্যোগের জন্য গভটেক পুরস্কার জিতেছে? এই পুরস্কারটি জিতেছে ভারত। ভারত কেন জিতেছে সেটা বলে রাখি, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। সেটার কারণ হচ্ছে ভারত সরকার তার Ministry of Road and Transport and Highways of India, তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে একটা প্রজেক্ট তৈরি করেছেন, যে প্রজেক্টটার নাম আই রাস্তে, IRASTE, যার পুরো ফর্ম হলো intelligent solution for road safety through technology and engineering. এই প্রজেক্ট বা এই পরিকল্পনা থ্রু ব্যবহার করে তারা অ্যাক্সিডেন্ট, পথ নিরাপত্তায় যাতে কোনো রকমভাবে বিঘ্ন না হয় এবং অ্যাক্সিডেন্টের সংখ্যা যাতে কমে আসে, সেটাতে এই এআই কন্ট্রোলড প্রজেক্টটিকে ব্যবহার করা হবে, যে কারণে এটা গুরুত্বপূর্ণ। তো এখান থেকে আমরা দুটো জিনিস একসঙ্গে শিখে নিচ্ছি। একটা হচ্ছে গভটেক পুরস্কার পেয়েছে ভারত, এবং গভটেক পুরস্কার কোন প্রজেক্টের জন্য পেয়েছে, আই রাস্তে প্রজেক্টের জন্য পেয়েছে, এটাও কিন্তু তোমরা এখান থেকে মাথায় রাখবে। চলে আসি নেক্সট প্রশ্নে। পরবর্তী পুরস্কার 2021 সালে গান্ধী শান্তি পুরস্কার কাকে দেওয়া হয়েছে? 2021 সালে গান্ধী শান্তি পুরস্কার পেয়েছে গীতা প্রেস। এটা একটু পুরনো কারেন্ট অ্যাফেয়ার্সেই চলে গেলাম, তাও এটা পড়ে রাখবে। গান্ধী শান্তি পুরস্কার পেয়েছে গীতা প্রেস। এটি একটি আন্তর্জাতিক শান্তি পুরস্কার যেটা কিনা ভারত সরকার দ্বারা প্রদত্ত হয় এবং প্রথম পুরস্কৃত হয়েছিল এটি 1995 সালে, জুলিয়াস নয়রে পেয়েছিলেন। আর গীতা প্রেস কারা? গীতা প্রেস হলো বিশ্বের বৃহত্তম হিন্দু ধর্মীয় গ্রন্থের প্রকাশক। উত্তরপ্রদেশের গোরখপুরে এর হেডকোয়ার্টার রয়েছে এবং এটি বিশ্বের বৃহত্তম হিন্দু ধর্মীয় গ্রন্থের প্রকাশক। তারা 2021-এর নিরিখে আন্তর্জাতিক গান্ধী শান্তি পুরস্কার পেয়েছে। পরবর্তী প্রশ্নে চলে আসি। পরবর্তী প্রশ্ন হচ্ছে ন্যাশনাল ওয়াটার অ্যাওয়ার্ড 2022-এ কোন রাজ্য প্রথম পুরস্কারে ভূষিত হয়েছে? Water award, national water award, এই যে পুরস্কারটা, এই পুরস্কারটা চালু করেছে এটা জাতীয় জল পুরস্কার, এটি চালু করেছে জল শক্তি মন্ত্রক 2018 সাল থেকে। ওকে, 2018 সাল থেকে এই পুরস্কারটি চালু হয়েছে। আর 2022-এ কারা কারা জিতেছে? সেরা রাজ্য হিসেবে জিতেছে মধ্যপ্রদেশ, সেরা জেলা হয়েছে গঞ্জাম জেলা ওড়িশার, এবং সেরা পঞ্চায়েত হয়েছে জগন্নাথপুরম পঞ্চায়েত তেলেঙ্গানার। তো এই তিনটেই তোমরা মাথায় রাখবে। ন্যাশনাল ওয়াটার অ্যাওয়ার্ড 2022-এর বিজয়ী কারা? রাজ্য হিসাবে বিজয়ী মধ্যপ্রদেশ, জেলা হিসাবে ওড়িশার গঞ্জাম জেলা এবং পঞ্চায়েত হিসাবে জগন্নাথপুরম পঞ্চায়েত তেলেঙ্গানার। এখানে আমাদের জিজ্ঞাসা করেছে কোন রাজ্য প্রথম পুরস্কারটি পেয়েছে, আমরা বলবো মধ্যপ্রদেশ। তো মধ্যপ্রদেশ হলো সঠিক অ্যান্সার এই প্রশ্নের।
নেক্সট প্রশ্নে চলে আসি, কে আন্তর্জাতিক বুকার পুরস্কার 2023 জিতেছে? আন্তর্জাতিক বুকার পুরস্কার এটি একটি সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়। এই পুরস্কারটি জিতেছেন 2023 সালে জর্জি গোসপোদিনভ, ইনি জিতেছেন এবং ইনি জিতেছেন তার যে উপন্যাস টাইম শেল্টার, টাইম শেল্টারের কারণে তিনি এই পুরস্কারটি জিতেছেন। তো দুটো জিনিসই তোমাকে মাথায় রাখতে হবে। এক, টাইম শেল্টার কার লেখা? আমরা বলবো জর্জি গসপোদিনভ, ইনি লিখেছেন এবং এই বইটির জন্য তিনি 2023 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার বা ইন্টারন্যাশনাল বুকার অ্যাওয়ার্ড জিতেছেন। এর পাশাপাশি আরও একটা জিনিস মাথায় রাখবে, 2023-এর বিজয়ী যেরকম জর্জি গসপোদিনভ, 2022 সালে যিনি এই পুরস্কারটি জিতেছিলেন তিনি কিন্তু একজন ভারতীয়, তার নাম গীতাঞ্জলি শ্রী। তিনি তার টম্ব অফ স্যান্ড এই উপন্যাসটির জন্য তিনি আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছিলেন। তো এটাও ভীষণ ইম্পর্টেন্ট, পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স যদি তোমাকে জিজ্ঞাসা করে তো এটা কিন্তু সেখানে থাকলেও থাকতে পারে, এটা পড়ে রাখবে। আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে। নেক্সট প্রশ্ন হচ্ছে, যিনি 32তম ব্যাস সম্মানে পুরস্কার ভূষিত হয়েছেন তিনি কে? 32তম ব্যাস সম্মান কে পেয়েছেন? 32তম ব্যাস সম্মান পেয়েছেন জ্ঞান চতুর্বেদী। জ্ঞান চতুর্বেদী পেয়েছেন 32তম ব্যাস সম্মান কোন উপন্যাসের জন্য? উপন্যাস হলো পাগলখানা। পাগলখানা উপন্যাসের জন্য তিনি ব্যাস সম্মান পেয়েছেন। মাথায় রাখবে, ব্যাস সম্মান হলো সাহিত্যের ক্ষেত্রে দেওয়া একটা পুরস্কার এবং এই পুরস্কারটিও প্রদত্ত হয় কে কে বিড়লা ফাউন্ডেশন দ্বারা এবং 2022 সালে এই পুরস্কারটি জিতেছেন জ্ঞান চতুর্বেদী। কিসের কারণে জিতেছেন? তার উপন্যাস পাগলখানা, এই উপন্যাসের জন্য তিনি এই পুরস্কারটি জিতেছেন। পরবর্তী প্রশ্ন, কোন শহর স্মার্ট সিটি ইন্ডিয়া অ্যাওয়ার্ড 2022 জিতেছে? স্মার্ট সিটি ইন্ডিয়া অ্যাওয়ার্ড জিতেছে ইন্দোর। ইন্দোর এই পুরস্কারটি জিতেছে। চলো আমরা একটু ইন ডিটেলস দেখে নিই। এই যে ইন্ডিয়া স্মার্ট সিটি, এই যে সার্ভেটা, সেই সার্ভেটা কন্ডাক্ট করে হচ্ছে Ministry of Housing and Urban Affairs, তারা এই সার্ভেটাকে কন্ডাক্ট করে। জাতীয় স্মার্ট সিটি পুরস্কারে প্রথম পুরস্কার পেয়েছে ইন্দোর এবং দ্বিতীয় হয়েছে সুরাট। সেরা রাজ্য হিসাবে পুরস্কার পেয়েছে মধ্যপ্রদেশ এবং সেরা ইউনিয়ন টেরিটরি হিসেবে পুরস্কার পেয়েছে চণ্ডীগড়। তো মাথায় রাখবে এই নামগুলো, এগুলোও তোমাদের গুরুত্বপূর্ণ এই টপিকের ওপর থেকে যদি প্রশ্ন দেয়। পরবর্তী প্রশ্নে চলে আসি, কোন প্রতিষ্ঠানটি সুস্বাস্থ্যের ব্যাপারে প্রচারের জন্য নেলসন ম্যান্ডেলা পুরস্কার 2024 দ্বারা সম্মানিত হয়েছে? নেলসন ম্যান্ডেলা পুরস্কার 2024 দ্বারা সম্মানিত হয়েছে যে সংগঠনটি, সেই সংগঠনটির নাম হলো নিমহ্যান্স, যার পুরো নাম হলো National Institute of Mental Health and Neuroscience. তোমরা জানো এটি ব্যাঙ্গালোরে অবস্থিত খুবই বিখ্যাত একটি হসপিটাল এবং এই নিমহ্যান্স পেয়েছে 2024-এ নেলসন ম্যান্ডেলা পুরস্কার। কিসের জন্য? সুস্বাস্থ্যের ব্যাপারে সঠিক মতামত প্রচারের জন্য তারা এই পুরস্কারটি পেয়েছে।
গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ 2024 কে জিতেছে? গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ 2024 জিতেছেন যিনি, তার নাম অলোক শুক্লা। মাথায় রাখবে, এই যে এনভায়রনমেন্টাল প্রাইজটার কথা বললাম, যেটা গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ, এটিকে বলা হয় তোমার গ্রিন নোবেল বা সবুজ নোবেল হিসেবে এটি পরিচিত। অর্থাৎ এনভায়রনমেন্টের ক্ষেত্রেও এটা নোবেল পুরস্কার হিসেবেই তোমার মোটামুটি তুমি সমতুল্য ধরে নিতে পারো। এই যে অলোক শুক্লা, ইনি হলেন একজন পরিবেশকর্মী। ইনি কেন এই পুরস্কারটি পেয়েছেন গোল্ডম্যান এনভায়রনমেন্টাল অ্যাওয়ার্ড, যেটাকে আমরা গ্রিন নোবেল বা সবুজ নোবেল পুরস্কার বললাম, তিনি পেয়েছেন কারণ তিনি তার উদ্যোগের মাধ্যমে ছত্তিশগড়ে প্রায় 4.45 লক্ষ একর জৈব বৈচিত্র্যপূর্ণ অরণ্যকে নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা করেছেন। এই কারণের জন্য তিনি এই পুরস্কারটি পেয়েছেন। এখন গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ তো বললাম, অর্থাৎ যেটাকে আমি বললাম গোল্ডেন তোমার গ্রিন নোবেল পুরস্কার। এর সাথে সাথে আরও একটা পুরস্কারের কথা তোমাদের বলবো, দুটোকে গুলিয়ে ফেলবে না। এটা ছিল গ্রিন নোবেল, আর এখন যেটার ব্যাপারে পড়বো সেটা হলো গ্রিন অস্কার। দুটো কিন্তু কমপ্লিটলি আলাদা। তো যদি জিজ্ঞাসা করে গ্রিন অস্কার পুরস্কারটি কে পেয়েছেন, Green Oscar Whitley Gold Award, এটা পেয়েছেন আমাদের আসামের পূর্ণিমা দেবী বর্মন। তো এটাও ভীষণ গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, Green Oscar Whitley Gold Award, even এটাও এনভায়রনমেন্টের ক্ষেত্রেই দেওয়া হয়। এখন যদি তুমি জিজ্ঞাসা করো যে কেন দেওয়া হয়েছে পূর্ণিমা দেবী বর্মনকে এই পুরস্কারটি, তাহলে তোমাকে বুঝতে হবে এই যে ডান পাশে ছবিটা দেখছো, এটা হলো এক প্রজাতির স্টর্ক। স্টর্ক মানে চঞ্চু জাতীয়, এরকম বড় চঞ্চু জাতীয় যে সমস্ত পাখিরা থাকে তাদেরকে স্টর্ক বলে, এবং এই পাখিটার নাম হচ্ছে হারগিলা। তো এটা একটা এন্ডেঞ্জার্ড স্পিসিস, ঠিক আছে, এবং এর সংরক্ষণের ওপর পূর্ণিমা দেবীর যে প্রয়াস, সেই প্রয়াসের জন্য তিনি এই গ্রিন অস্কার পেয়েছেন। এবং শুধু তাই নয়, এই হারগিলার ওপর একটা তার যে প্রয়াস, তার উপর কিন্তু একটা ডকুমেন্টারি ফিল্মও আছে। তো বুঝতেই পারছো গ্রিন অস্কার ওনাকে কেন দেওয়া হয়েছে। তো আমরা মাথায় রাখবো Green Oscar Whitley Gold Award যিনি পেয়েছেন তিনি হলেন পূর্ণিমা দেবী বর্মন, আসামের বাসিন্দা ইনি, ঠিক আছে। তো এটা মাথায় রাখবে। চলে আসি পরবর্তী প্রশ্নে। সম্প্রতি কে ইন্টারন্যাশনাল কালচার অ্যাওয়ার্ড 2024 দ্বারা সম্মানিত হয়েছেন? ইন্টারন্যাশনাল কালচার অ্যাওয়ার্ড 2024 দ্বারা যিনি সম্মানিত হয়েছেন তার নাম মিনা চরন্দা। মিনা চরন্দা ইনি পেয়েছেন ইন্টারন্যাশনাল কালচার অ্যাওয়ার্ড 2024। কীভাবে মাথায় রাখবে এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো? এটা তুমি মাথায় রাখতে পারো যে এটা আমাদের কালচার, আমাদের যারা বড় হয়, দাদা দিদি হয়, তাদের আমরা চরণ ছুঁয়ে প্রণাম করি, এটা আমাদের কালচার। তো ইন্টারন্যাশনাল কালচার অ্যাওয়ার্ড 2024 কে পেয়েছেন? ইনি পেয়েছেন মিনা চরন্দা। এরপর যে সেকশনটাতে আমরা এন্টার করব সেটা ভীষণই ক্রুশিয়াল এবং ভীষণই ইম্পর্ট্যান্ট, এবং এখানে মনে রাখবো আমরা বিভিন্ন ট্রিক্সের সাহায্যে। তো যে সেকশনটাতে আমরা এখন এন্টার করব সেটা হলো নোবেল প্রাইজ। 2023-এর যারা বিভিন্ন বিভাগে নোবেল পুরস্কার পেয়েছেন, দেখো কত সহজে আমরা তাদের নামগুলো মনে রাখতে পারবো। একবার দুবার যদি তোমরা ভিডিওটাকে ভালো করে দেখে নাও এবং একটু নিজস্ব প্রয়াসে তোমরা নোট ডাউন করে নাও, আমি তোমাদের অ্যাসিওর করতে পারি এই নামগুলো তোমরা ভুলবে না এবং পরীক্ষায় সঠিকভাবে অ্যান্সার করে চলে আসবে।
প্রথম প্রশ্ন অর্থনীতি। অর্থনীতিতে 2023 সালে নোবেল পুরস্কার কে পেয়েছেন? উত্তর হবে, আমি সোজাসুজি উত্তরে চলে আসি, বাকি অপশানগুলো নিয়ে তোমাদের ডিসকাস করবো না, তোমরা তাহলে গুলিয়ে ফেলবে। 2023 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার যিনি পেয়েছেন তার নাম ক্লডিয়া গোল্ডিন। ক্লডিয়া গোল্ডিন 2023 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। কিভাবে আমরা মাথায় রাখবো? আমরা মাথায় রাখবো এই শব্দটির থেকে গোল্ড, গোল্ড, এবং আমরা জানি গোল্ড যে দেশের কাছে যত ভালো সেই দেশের গোল্ড যে দেশের কাছে যত বেশি আছে গোল্ড রিজার্ভ, সেই দেশের ইকোনমি তত ভালো, অর্থনীতি তত ভালো, তাই না? আর <clears throat> তাই এখান থেকে আমরা মাথায় রাখবো এই যে ক্লডিয়া গোল্ডিন, ক্লডিয়া গোল্ডিন পেয়েছেন 2023 সালের অর্থনীতিতে নোবেল পুরস্কার। নোবেল পুরস্কারের ব্যাপারে সাধারণত খুব পুরনো জিজ্ঞাসা করে না, খুব ইম্পর্টেন্ট না হলে সেগুলো রিসেন্ট ইয়ারেরই জিজ্ঞাসা করে কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে, তো তোমরা গুলিয়ে ফেলো না। এটা পেয়েছেন ইনি, এনার নাম দেখলেই তোমরা বুঝতে পারবে যে ইনি অর্থনীতিতেই পেয়েছেন। ঠিক আছে, আশা করি এটা তোমাদের মাথায় থাকবে। যদি তোমাদের কাছে এর থেকেও ভালো কোনো tricks থাকে ডেফিনেটলি তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি অবশ্যই সেগুলোকে অ্যাপ্রিসিয়েট করবো এবং বাকিরাও সেখান থেকে শিখতে পারবে। চলো আমরা চলে আসি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন হচ্ছে কে নোবেল শান্তি পুরস্কার 2023 জিতেছেন? 2023 সালে নোবেল পুরস্কার বা নোবেল শান্তি পুরস্কার যিনি জিতেছেন তার নাম নার্গিস মোহাম্মদী। ইনি জিতেছেন 2023 সালে শান্তি পুরস্কার। কি কারণে জিতেছেন? ইরানে মহিলাদের ওপর যে সমস্ত অপারেশনগুলো চলছিল, হ্যাঁ, তাদের যেভাবে হিউম্যান রাইটস তাদের ছিনিয়ে নেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে প্রচারের জন্য তিনি কিন্তু এই নোবেল শান্তি পুরস্কার 2023টি জিতেছেন। কে জিতেছেন? নার্গিস মোহাম্মদী। কিভাবে আমরা মাথায় রাখবো? আমরা মাথায় রাখতে পারি এইভাবে, হজরত মোহাম্মদ তিনি পৃথিবীতে শান্তির বাণী প্রচার করেছিলেন, তো মোহাম্মদ থেকে আমরা মাথায় রাখবো যে তিনি শান্তি পুরস্কার, শান্তি প্রচার করেছিলেন, এবং আমাদের এই উত্তরটাও মনে রাখতে সুবিধা হবে যে নার্গিস মোহাম্মদী ইনি নোবেল শান্তি পুরস্কার 2023 জিতেছেন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরের প্রশ্নে চলে আসো। কে সাহিত্যে 2023 সালের নোবেল পুরস্কার পেয়েছেন? সাহিত্যের ক্ষেত্রে যদি বলি, সাহিত্যের ক্ষেত্রে এই পুরস্কারটি পেয়েছেন জন ফস। জন ফস ইনি 2023 সালে নোবেল শান্তি পুরস্কারটি পেয়েছেন। এবং ইনি যে সাহিত্যগুলো লিখেছেন, বইগুলো লিখেছেন, সেই বইগুলো লেখার হচ্ছে মেনলি যারা বলতে পারে না, শুনতে পারে না তাদেরকে নিয়ে, এবং যে কারণের জন্য তিনি 2023 সালে নোবেল পুরস্কারটি পেয়েছেন। আমরা এটা মাথায় রাখবো কি করে? আমাদের মেমোরি ট্রিক হচ্ছে এই যে এখানে লিখে দিয়েছি আমি তোমাদের জন্য, যে জন, মনে করো জন একটি ছেলের নাম, সে সাহিত্য নিয়ে পড়তে চেয়েছিল, অর্থাৎ আর্টস নিয়ে পড়তে চেয়েছিল, কিন্তু পরিবারের চাপে সায়েন্স নিয়ে পড়ায় ফেসে গেল। তো এখানে জন লেখা রয়েছে, জন সাহিত্য অর্থাৎ আর্টস, ঠিক আছে, পড়তে চেয়েছিল কিন্তু পরিবারের চাপে সায়েন্স নিয়ে পড়ায় সে ফেসে গেল। ব্যাস, এটাই আমাদের ট্রিক। এখান থেকে আমরা মাথায় রাখবো সাহিত্যের ক্ষেত্রে নোবেল পেয়েছে জন ফস। জন ফস সাহিত্যের ক্ষেত্রে 2023 সালে নোবেল পুরস্কার পেয়েছে।
পরবর্তী প্রশ্নে আসি। এগুলোকে আমি প্রশ্ন ফরম্যাটে দিইনি, কিন্তু তোমাদের সাথে ডিসকাস করব প্রত্যেকটা নাম মনে রাখার ট্রিক, এবং দেখবে তোমরা যদি একটু মেমোরাইজ করে নাও এক দুবার, তোমাদের এই নাম কিন্তু কখনো গুলোবে না। চলে আসি 2023 সালে নোবেল প্রাইজ ফিজিক্সের ক্ষেত্রে কারা কারা পেয়েছেন। ফিজিক্সের ক্ষেত্রে তোমরা প্রত্যেকে ভালো করে জানো যে অটো সেকেন্ড অর্থাৎ সময়ের খুব ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবধান ক্যালকুলেশনের জন্য 2023 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, এবং কোনো একটা পদার্থের মধ্যে ইলেকট্রন কণাগুলো কিভাবে কত অল্প সময়ের মধ্যে এনার্জির আদান প্রদান করে সেই নিয়ে গবেষণা করার জন্য কিন্তু 2023 সালে নোবেল পুরস্কারটি দেওয়া হয়েছে ফিজিক্সের ক্ষেত্রে। যে তিনজন ব্যক্তি 2023-এ নোবেল পুরস্কার পেয়েছেন তারা হলেন পিয়েরে অগাস্তিনি, ফেরেঙ্ক ক্রাউজ এবং N A. ল হুইলার। পিয়েরে আগস্তিনি, ফেরেঙ্ক ক্রাউজ এবং এন.এ. ল হুইলার, এই তিনজন ব্যক্তি 2023 সালে ফিজিক্সে নোবেল পুরস্কারটি পেয়েছেন। এখন এনাদের নাম আমরা মাথায় রাখবো কি করে? আমরা জানি আগস্ট মাস 1942 সালের আগস্ট মাস 1942-এ আমাদের মহাত্মা গান্ধী ভারত ছাড়ো আন্দোলন শুরু করেছিলেন, এবং সেই সময় তার সাথে সাথে কিন্তু ওই ভারত ছাড়ো আন্দোলনের একটা পার্ট ছিল সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট, অর্থাৎ আইন অমান্য আন্দোলন। কেউ কিন্তু আইন কানুন মানছিল না সেই সময়, বলছিল ব্রিটিশরা তোমরা ভারত ছাড়ো। তো এটাই আমাদের tricks. এখান থেকে আমরা দেখো লিখে দিয়েছি আমি, আগস্ট মাসে ক্রান্তি এনেছিল, কেউ ল অ্যান্ড অর্ডার মানতে রাজি ছিল না। তো আগস্ট থেকে আমরা মাথায় রাখবো পিয়েরে আগস্তিনির নাম, এবং ক্রান্তি থেকে এই যে ক্রাউজ আছে, ফেরেঙ্ক ক্রাউজ, এনএ থেকে NA and law, NA and law, এখান থেকে আমরা মাথায় রাখবো এনএ ল হুইলারের নাম। ঠিক আছে, আগস্ট থেকে আমরা মাথায় রাখবো পিয়ারে আগস্তিনির নাম, এবং ক্রান্তি থেকে আমরা মাথায় রাখবো ফ্রেঙ্ক ক্রাউজ, এই যে নামটা তার রয়েছে এখানে লেখা। আগস্ট মাসে ক্রান্তি এসেছিল এবং কেউ ল অ্যান্ড অর্ডার মানতে রাজি ছিল না, এল হুইলার, এটা আমরা এখান থেকে মাথায় রাখবো। চলে আসি আমি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নটা হচ্ছে কেমিস্ট্রির ব্যাপারে। কেমিস্ট্রি 2023-এ নোবেল পুরস্কার কারা কারা পেয়েছিলেন এবং তাদের নাম আমরা কিভাবে মাথায় রাখতে পারবো। কেমিস্ট্রিতে 2023 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে, তোমার যারা পেয়েছেন তাদের নাম হলো Moungi G Bawendi, Louis E Brus and Alexei Ekimov. এই তিনজন ব্যক্তি 2023 সালে কেমিস্ট্রিতে নোবেল পুরস্কার পেয়েছেন। কথা বোঝা গেছে? Moungi G Bawendi, Louis E Brus এবং অ্যালেক্সি একিমোভ। ঠিক আছে, কোয়ান্টাম ডটসের উপর গবেষণা করার জন্য তারা এই পুরস্কারটি পেয়েছেন। এবং আমরা কিভাবে তাদের এই নামগুলোকে মাথায় রাখবো? আমরা মাথায় রাখবো এইভাবে যে অ্যালেক্স এক ব্যক্তির নাম, সে ম্যাগি খাওয়ার পর ব্রাশ করলো, কারণ সে শুনেছিল ম্যাগিতে থাকে প্রচুর কেমিক্যাল। ঠিক আছে, তো অ্যালেক্স থেকে আমরা মাথায় রাখবো অ্যালেক্সি একিমোভ, ম্যাগি থেকে আমরা মাথায় রাখবো মৌগি জি বাওয়েন্ডি, এবং ব্রাশ থেকে আমরা মাথায় রাখবো লুইস ই ব্রাশ, কেমিক্যাল হচ্ছে ফর কেমিস্ট্রি। ওকে, তো অ্যালেক্স ম্যাগি খেয়ে ব্রাশ করলো কারণ ম্যাগিতে থাকে প্রচুর কেমিক্যাল। অ্যালেক্স থেকে অ্যালেক্সি একিমোভ, ম্যাগি থেকে মৌগিজি বাওয়েন্ডি এবং ব্রাশ থেকে লুইস ই ব্রাশ। ওকে, আশা করি তোমরা এই নাম তিনটে ভুলবে না, তোমাদের এই নাম তিনটে খুব ভালোভাবে মাথায় থাকবে, অ্যাটলিস্ট পরীক্ষা অবধি তো তোমাদের মাথায় থাকবেই থাকবে।
চলে আসো পরের প্রশ্ন, মেডিসিন। মেডিসিনের ক্ষেত্রে 2023 সালে কে নোবেল পুরস্কার পেয়েছেন? দুইজন ব্যক্তি মেডিসিনে 2023 সালে নোবেল পুরস্কার পেয়েছেন। বেসিক্যালি তারা যে কারণের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন তা হলো আরএনএ নিয়ে রিসার্চ করেছিলেন সেই সময় যখন কোভিড-19 পুরো বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছিল, সেই সময় তারা গবেষণা করেছিলেন যে কিভাবে এই আরএনএ নিয়ে গবেষণা করে আরএনএর ফ্যাক্টরগুলোকে এফেক্টিভলি ইউজ করে কোভিডের ভ্যাকসিন তৈরি করা যায়, সেই নিয়ে গবেষণার জন্য তারা কিন্তু 2023 সালে নোবেল পুরস্কার পেয়েছেন। কারা কারা এই দুজন ব্যক্তি? একজন হচ্ছেন কাটালিন ক্যারিকো আর একজন হচ্ছেন ড্রিউ ওয়াইজম্যান। তো কাটালিন কারিকো এবং ড্রিউ ওয়াইজম্যান এনারা 2023 সালে নোবেল পুরস্কার পেয়েছেন মেডিসিনের ক্ষেত্রে। আমরা কিভাবে এনাদের নাম মাথায় রাখতে পারি? আমরা এনাদের নাম মাথায় রাখবো এই ট্রিকটির সাহায্যে যে মেডিসিন কেটে গেলে মেডিসিন লাগানোই কিন্তু ওয়াইজনেস। এখন কেটে গেলে তো তোমরা বুঝতে পারছো, কেটে গেলে থেকে আমরা মাথায় রাখবো কাটালিন কারিকো, কাটালিন কারিকো, এটা আমরা মাথায় রাখবো কেটে গেলে থেকে কাটালিন কারিকো এই নামটি। আর মেডিসিনের ক্ষেত্রে নোবেলটা দেওয়া হচ্ছে ওয়াইজনেস থেকে আমরা মাথায় রাখবো ড্রিউ ওয়াইজম্যানের ব্যাপার, ড্রিউ ওয়াইজম্যানের নামটা আমরা মাথায় রাখবো এই ওয়াইজনেস থেকে। তো কেটে গেলে মেডিসিন লাগানোই ওয়াইজনেস, ওয়াইজনেস মাথায় রাখবো ড্রিউ ওয়াইজম্যানের নাম। মেডিসিনের ক্ষেত্রে নোবেলের কথা আলোচনা হচ্ছে, কেটে গেলে থেকে আমরা মাথায় রাখবো কাটালিন কারিকোর নাম। তো এইভাবে প্রত্যেকটা বিষয় কিভাবে নোবেল পুরস্কার কারা কারা পেয়েছিলেন এবং কিভাবে তুমি তাদের নাম সহজে মনে রাখতে পারবে আমি তোমাদের সাথে আলোচনা করলাম। চলো এরপর আরেকটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আমরা দেখব যে নোবেল পুরস্কারের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নোবেল পুরস্কার আলফ্রেড নোবেল ইনি চালু করেন, ইনি ডিনামাইটের উদ্ভাবক ছিলেন এবং তিনি তার প্রাপ্ত অর্থের দ্বারা এই নোবেল পুরস্কারটি চালু করেছিলেন। এটি প্রথম দেওয়া হয়েছিল 1901 সালে। 1901 সালে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল। বর্তমানে 6টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া হয়। এই 6টি বিষয় কি কি? পদার্থবিদ্যা, রসায়ন, সাহিত্য, ফিজিওলজি বা ঔষধ, অর্থনীতি এবং শান্তির ক্ষেত্রে দেওয়া হয় নোবেল শান্তি পুরস্কার। প্রথম যে 5টি পুরস্কারের কথা বললাম, পদার্থবিদ্যা, রসায়ন, সাহিত্য, ফিজিওলজি বা মেডিসিন এবং অর্থনীতি, এই 5টা পুরস্কার কোন দেশে দেওয়া হয়? সুইডেনে দেওয়া হয়। আর নোবেল শান্তি পুরস্কার এটা কিন্তু তোমার দেওয়া হয় নরওয়েতে। নরওয়েতে দেওয়া হয় নোবেল শান্তি পুরস্কার। ক্লিয়ার? চলো আমরা চলে আসি পরের টপিকে। এরপর কিছু পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো গুরুত্বপূর্ণ 2024 সালেও, সেগুলো নিয়ে আমরা একবার দেখে নেব 2023-এর কিছু প্রশ্ন উত্তর হিসেবে, যাতে আমাদের পরীক্ষায় যদি এই প্রশ্নগুলোও দেয় আমাদের আটকে না দেয়। চলো আমরা ঝপাঝপ সেই প্রশ্নগুলোকে রেডি করে নিই। প্রথম কথা হচ্ছে Norman Borlaug gold award field award 2023 কে পেয়েছেন? নরম্যান বোরলগ ফিল্ড অ্যাওয়ার্ড 2023 সালে পেয়েছেন স্বাতী নায়েক। 2023 সালে মিস আর্থ ইন্ডিয়া সম্মানে কে ভূষিত হয়েছেন? 2023 সালে মিস আর্থ ইন্ডিয়া সম্মানটি পেয়েছেন প্রিয়ান সাই। প্রিয়ান সাই পেয়েছেন 2023-এ মিস আর্থ ইন্ডিয়া সম্মান।
National award for e-governance 2023-এ কোন প্রকল্পটি ভূষিত হয়েছে? এটা হচ্ছে সামিতাভ স্কিম, SVAMITAVE। তোমরা আমার যখন আমি তোমাদের সাথে সরকারি পরিকল্পনাগুলোকে নিয়ে আলোচনা করব তখন অবশ্যই আমি তোমাদের সাথে এই প্রকল্পটার ব্যাপারে ডিসকাস করব। এটি ই-গভর্নেন্স 2023-এ ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, এটা মাথায় রাখবে। পরের প্রশ্ন, ভারত থেকে 65তম র্যামন ম্যাগসেসে পুরস্কার 2023-এ কে ভূষিত হয়েছেন? ভারত থেকে 65তম র্যামন ম্যাগসেসে পুরস্কারটি পেয়েছেন যিনি, তার নাম রবি কান্নান আর। রবি কান্নান আর, ইনি পেয়েছেন র্যামন ম্যাগসেসে পুরস্কার। খুব ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবে। ইউনেস্কোর এশিয়া প্যাসিফিক কালচারাল হেরিটেজ পুরস্কার কাকে দেওয়া হলো? মুম্বাইয়ের একটি railway station, Byculla railway station, এটি ইউনেস্কোর এশিয়া প্যাসিফিক কালচারাল হেরিটেজ পুরস্কার পেয়েছে। লোকমান্য তিলক জাতীয় পুরস্কার 2023 কে পেয়েছেন? লোকমান্য তিলক জাতীয় পুরস্কার 2023 সালে পেয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইনি পেয়েছেন লোকমান্য তিলক জাতীয় পুরস্কার 2023। পরবর্তী প্রশ্ন, জার্মান শান্তি পুরস্কার 2023 কাকে দেওয়া হয়েছে? জার্মান শান্তি পুরস্কার 2023 পেয়েছেন সালমান রুশদি। লেখক সাহিত্যিক সালমান রুশদি, ইনি পেয়েছেন 2023 সালের জার্মান শান্তি পুরস্কার। 2023 সালে লতা দীনানাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছে? 2023 সালে লতা দীনানাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে আশা ভোসলেকে। এক্ষেত্রে তোমরা গুলিয়ে ফেলবে না, এই পুরস্কারটি কিন্তু 2024 সালে অমিতাভ বচ্চনজি পেয়েছেন, কিন্তু এটা 2023-এর কথা জিজ্ঞাসা করা হচ্ছে। যদি তোমাকে পুরনো কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে দেয় তাহলেও তোমরা পেরে যাবে। 2023 সালে এই পুরস্কারটি পেয়েছেন আশা ভোসলে। সাগর শ্রেষ্ঠ পুরস্কার 2023 কোন বন্দর পেয়েছে? সাগর শ্রেষ্ঠ পুরস্কার এটি একটি বন্দরকে দেওয়া হয়, কোচি বন্দর যেটি, সেটি পেয়েছে এই 2023 সালে সাগর শ্রেষ্ঠ পুরস্কার। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ফসল বীমা যোজনার জন্য জাতীয় পুরস্কার পেল কোন রাজ্য? ফসল বীমা যোজনার জন্য জাতীয় পুরস্কার যে রাজ্যটি পেয়েছে তার নাম কর্ণাটক। কর্ণাটক পেয়েছে ফসল বীমা যোজনার জন্য জাতীয় পুরস্কার। শতাব্দী পুরুষ বা ম্যান অফ the century শিরোনামে কাকে দেওয়া হয়েছে? এই শিরোনামটি যাকে দেওয়া হয়েছে তার নাম পণ্ডিত রামকৃষ্ণন। রামকৃষ্ণন শতাব্দী পুরুষ বা ম্যান অফ the century শিরোনামটি পেয়েছেন। ভারতরত্ন ডক্টর আম্বেদকর পুরস্কার 2023 কে পেয়েছেন? 2023 সালে এই পুরস্কারটি পেয়েছেন যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ পেয়েছেন ভারতরত্ন ডক্টর আম্বেদকর পুরস্কার 2023। প্রথম ইন্ডিয়ান এয়ারফোর্সের মহিলা অফিসার যিনি গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পেয়েছেন তার নাম দীপিকা মিশ্রা। দীপিকা মিশ্রা হলেন প্রথম ভারতীয় মহিলা অফিসার এয়ারফোর্সের যিনি গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড পেয়েছেন সাহসিকতার জন্য পুরস্কার। 2023 সালে লরিয়াস স্পোর্টসম্যান অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছিল? 2023 সালে লরিয়াস স্পোর্টসম্যান অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল যাকে, তার নাম লায়নেল মেসি।
মিস ইন্ডিয়া 2023 সম্মান দ্বারা কাকে ভূষিত করা হয়? মিস ইন্ডিয়া 2023 সম্মান দ্বারা ভূষিত করা হয় যাকে, তার নাম নন্দিনী গুপ্তা। নন্দিনী গুপ্তা 2023-এ মিস ইন্ডিয়া সম্মানে ভূষিত হয়েছেন। সরস্বতী সম্মান 2022 কাকে দেওয়া হয়? সরস্বতী সম্মান 2022 যিনি পেয়েছেন তার নাম শিবা শঙ্করী। শিবা শঙ্করী পেয়েছেন 2022 সালে সরস্বতী সম্মান। UNWTO 2023-এর সেরা পর্যটন গ্রাম হিসেবে কোন গ্রামকে নির্বাচিত করেছে? এটা খুব গুরুত্বপূর্ণ, এটা মাথায় রাখবে। গুজরাটের ধর্দ গ্রাম, ধর্দ গ্রাম 2023 সালে ইউনাইটেড নেশনসের সেরা পর্যটন গ্রাম হিসাবে নির্বাচিত হয়েছে, অর্থাৎ বেস্ট ট্যুরিজম ভিলেজ বলতে পারো এটিকে। এটি হয়েছে ধর্দ গ্রাম, গুজরাট। প্রথম মহিলা হিসেবে 2023 সালে গ্লোবাল ইন্ডিয়ান অ্যাওয়ার্ড কে পেয়েছেন? গ্লোবাল ইন্ডিয়ান অ্যাওয়ার্ড পেয়েছেন প্রথম মহিলা হিসেবে 2023 সালে সুধা মূর্তি। সুধা মূর্তি ইনি পেয়েছেন global Indian award for 2023। 53তম দাদা সাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? 53তম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন ওয়াহিদা রহমান। ওয়াহিদা রহমান তিনি পেয়েছেন 53তম দাদা সাহেব ফালকে পুরস্কার। এখানে মাথায় রাখবে, এর আগে 2020 সালে যখন এই পুরস্কারটা দেওয়া হয়েছিল সেবার পেয়েছিলেন আশা পারেখ এই সেম পুরস্কার, আর 2019 সালে এই একই পুরস্কারটি পেয়েছিলেন কিন্তু রজনীকান্ত। তো নামগুলো এবং সালগুলো গুলিয়ে ফেলবে না। 2020 সালে পেয়েছেন আশা পারেখ, 2019 সালে পেয়েছেন রজনীকান্ত এবং রিসেন্টলি এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন ওয়াহিদা রহমান। পরবর্তী প্রশ্ন, ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড 2023-এ সেরা চলচ্চিত্র নির্বাচিত হয়েছে কোন ফিল্মটি? এটি নির্বাচিত হয়েছে Sardar Udham. Sardar Udham national film award 2023-এর সেরা চলচ্চিত্র হিসেবে নির্বাচিত হয়েছে। প্রিজগার আর্কিটেকচার প্রাইজ 2023 সালের কথা বলছি, এর আগে আমি তোমাদের সাথে 2024 আলোচনা করেছি, আজকে বলবো 2023 সালের কথা। 2023 সালে এই পুরস্কারটি কে পেয়েছেন? এটি পেয়েছেন sir David Alan Chipperfield. Sir David Alan Chipperfield ইনি পেয়েছেন প্রিজকার আর্কিটেকচার পুরস্কার 2023। 2023 সালে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ নাগরিক সম্মান কে পেয়েছেন? এটি খুব ইম্পর্টেন্ট, এটি পেয়েছেন রতন টাটা। রতন টাটাকে 2023 সালে অস্ট্রেলিয়া তার সর্বোচ্চ নাগরিক সম্মান বা হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড দ্বারা ভূষিত করেছে। কাকে? রতন টাটাকে। মহারাষ্ট্র সরকারের থেকে উদ্যোগ রত্ন পুরস্কার কে পেয়েছেন? এটিও রতন টাটা পেয়েছেন, মহারাষ্ট্র সরকারের থেকে উদ্যোগ রত্ন পুরস্কার। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দুটো আলোচনা করে নিই তোমাদের সাথে, তারপরেই আজকের ক্লাস আমরা এন্ড করব। তো যেটি <clears throat> 2023-এর খুব গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্স, সেটি হলো যে 2023 সালে বেস্ট অরিজিনাল সং হিসাবে গোল্ডেন গ্লোব এবং অস্কার পেয়েছে কোন গানটি?
মাথায় রাখবে এটি RRR চলচ্চিত্রের নাটু নাটু সং। এটি একই সঙ্গে দুটো পুরস্কার পেয়েছে, এক অস্কার পেয়েছে, তোমার অস্কার পেয়েছে ফিল্ম হিসেবে নয়, বেস্ট অরিজিনাল সং ক্যাটাগরিতে অস্কার পেয়েছে। আবার গোল্ডেন গ্লোব যে অ্যাওয়ার্ড হয়, গোল্ডেন গ্লোব অ্যাওয়ার্ডেও কিন্তু বেস্ট অরিজিনাল সং হিসেবে এটি পুরস্কার পেয়েছে। তো এক নম্বর বললাম বেস্ট অরিজিনাল সং হিসেবে অস্কারও পেয়েছে এবং বেস্ট অরিজিনাল সং হিসেবে গোল্ডেন গ্লোবও পেয়েছে। কোন গানটি? নাটু নাটু RRR মুভির গান এটি। লাস্ট প্রশ্ন আজকের, সম্প্রতি গ্রিন রেলওয়ে স্টেশন হিসেবে তকমা পেল কোন স্টেশন? এটি হবে বিজয়ওয়াড়া। বিজয়ওয়াড়া সম্প্রতি গ্রিন রেলওয়ে স্টেশন হিসেবে তকমা পেয়েছে। তো এই ছিল মোটামুটি অ্যাওয়ার্ড থেকে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ডিসকাশন। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা কিছু না কিছু শিখেছো এখান থেকে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফিউচার ভিডিওগুলোর সঙ্গে যুক্ত থাকার জন্য বা ফার্দার আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারবে। তো আজকের ভিডিও এই অবধি ছিল। প্রত্যেককে thank you, ভালো থেকো।